বন্ধুরা, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেট, মেইনলি কিন্তু সিপিএল এবং ইন্ডিয়া ক্রিকেট নিয়ে কিন্তু কিছু আপডেট রয়েছে, সেই আপডেটগুলো আমি তোমাদের জানিয়ে দেব। তোমরা জানো যে ইতিমধ্যে কিন্তু টেস্ট সিরিজ চলছে ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে। তো সেই প্রথম টেস্ট ইন্ডিয়া জিতে নিয়েছে, দ্বিতীয় টেস্ট কিন্তু আজকে পঞ্চম দিনের খেলা চলছে। খেলা কিন্তু যথেষ্ট জমে গিয়েছে, কেননা প্রথম সেশনের খেলা চলছে, তার মধ্যে কিন্তু এখনও 6টি উইকেট কিন্তু বাংলাদেশ হারিয়ে ফেলেছে, 42 রানে আগে রয়েছে। অর্থাৎ দ্বিতীয় সেশনের মধ্যে যদি ইন্ডিয়া বাংলাদেশকে অল আউট করে দিতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ার জেতার চান্স অনেকটা বেশি রয়েছে। এছাড়া কিন্তু এই টেস্ট ম্যাচে কিন্তু একটা বিরল নজির করে ফেলেছে আমাদের run machine Kohli, king Kohli. তো কিং কোহলি কিন্তু 27,000 রান খুব দ্রুতর সঙ্গে কিন্তু কমপ্লিট করে নিল। কেননা আমরা জানি যে সচিন তেন্ডুলকর কিন্তু এই 27,000 রান করতে সময় নিয়েছিলেন 623 ইনিংস, সেখানে কিন্তু বিরাট কোহলি 594 ইনিংসে কিন্তু 27,000 রান কমপ্লিট করে ফেলেন। আরও একটি কিন্তু সুন্দর মাইলস্টোন পেরিয়ে গেলেন বিরাট কোহলি। এছাড়া বন্ধুরা, সিপিএল নিয়ে কিছু আপডেট রয়েছে। সিপিএল কিন্তু 30শে আগস্টে কিন্তু শুরু হয়ে গিয়েছিল সিপিএল 2024। তো সেই 30শে আগস্ট থেকে শুরু হয়ে কিন্তু লিগ পর্বের ম্যাচ ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। বেস্ট ফোরে যে চারটি দল রয়েছে সেটি হলো 1 নম্বরে গায়ানা আমাজন, 2 নম্বরে সেন্ট লুসিয়া, 3 নম্বরে টিকেআর এবং 4 নম্বরে বারবাডোস। আইপিএল সিস্টেম অনুযায়ী যেহেতু চলে, সেক্ষেত্রে কিন্তু প্রথম 1 এবং 2 অর্থাৎ গায়ানা এবং সেন্ট লুসিয়ার মধ্যে কিন্তু যে জিতবে সে সরাসরি ফাইনাল এবং যে হারবে তার একটা চান্স থাকবে। অর্থাৎ টিকেআর এবং বারবাডোসের মধ্যে যারা জিতবে তাদের সঙ্গে আবার সেই প্রথম লিগের প্রথম সেমিফাইনালের যে দল হারবে তার সঙ্গে খেলা হয়ে সরাসরি ফাইনাল ম্যাচ কিন্তু সোমবারে অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এই আপডেটগুলো দেওয়ার ছিল। এছাড়া এর আরেকটি আপডেট বেরিয়ে এসেছে যে বাংলাদেশের সঙ্গে কিন্তু টিম ইন্ডিয়ার কিন্তু টি-20 ম্যাচ কিন্তু রয়েছে, তিনখানা টি-20 ম্যাচের সিরিজ রয়েছে। সেই টি-20 ম্যাচের জন্য কিন্তু দল ঘোষণা হয়ে গেছে টিম ইন্ডিয়ার। সেই দলে যারা যারা রয়েছে আমি তোমাদের একটু জানিয়ে দিচ্ছি। ব্যাটসম্যান হিসাবে কিন্তু রয়েছে সূর্যকুমার যাদব, রিঙ্কু সিং এবং রিয়ান পরাগ। সেখানে কিন্তু ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, ভাবা হচ্ছিল যে চোট সামান্য রয়েছে, কিন্তু সেই চোট সম্পূর্ণ ছাড়িয়ে কিন্তু এখন ক্যাপ্টেন হিসেবে ফিরে এসেছে সূর্যকুমার যাদব। এছাড়া দুজন উইকেট কিপার রয়েছে সঞ্জু স্যামসন এবং জিতেশ শর্মা। দেখা যাক প্লেয়িং ইলেভেনে কে চান্স পায়, সম্ভবত এগিয়ে তো সঞ্জু স্যামসনই। দেখা যাক জিতেশও কিন্তু যথেষ্ট ভালো আইপিএলে পারফর্ম করেছিল। তো দেখা যাক প্লেয়িং ইলেভেনে কোন খেলোয়াড়ই চান্স পায়। এছাড়া কিন্তু অলরাউন্ডার যথেষ্ট রেখেছে টিমে, অভিষেক শর্মা রয়েছে, হার্দিক পান্ডিয়া ফিরে এসেছে, নীতিশ কুমার রেড্ডি পাঞ্জাবের হয়ে কিন্তু ভালো খেলে ইতিমধ্যে টিম ইন্ডিয়ার ডাক পেয়ে গিয়েছে, অপরদিকে শিবম দুবে এবং ওয়াশিংটন সুন্দর। আর বোলার হিসাবে কিন্তু রয়েছে রবি বিষ্ণোই, এদিকে চান্স পেয়েছে কেকেআরের বরুণ চক্রবর্তী, অর্শদীপ সিং, হর্ষিত রানা এবং মায়াঙ্ক যাদব। এই প্লেয়ারগুলো কিন্তু সিলেকশন করা হয়ে গিয়েছে। তোমরা জানো যে এই টিমে কিন্তু চান্স পায়নি ঈশান কিষান, ঋতুরাজ গায়কোয়াড়, এরাও কিন্তু যথেষ্ট ভালো ইমপ্রেসিভ ছিল আইপিএলে। তো তারা কেন চান্স পায়নি সেটি ভারত সিলেকশন কমিটি বলে দেবে। যথেষ্ট কিন্তু ভালো প্লেয়ার ছিল ঋতুরাজ গাইকোয়াড়, যেবারেই সুযোগ পেয়েছিল টিম ইন্ডিয়ায় খুব ভালোই কিন্তু খেলেছিল। তো সেই তিনটি টি-20 সিরিজ রয়েছে বাংলাদেশের সঙ্গে 3 তারিখ এবং 6 তারিখ এবং 9 তারিখ। তো এই আপডেটগুলো দেওয়ার ছিল। এছাড়া কিন্তু আমরা কিছুদিন পরে অর্থাৎ দু একদিনের পর থেকে কিন্তু আমরা প্রত্যেকটা টিম, আইপিএলের প্রত্যেকটা টিম নিয়ে একটি একটি করে ভিডিও আমরা নিয়ে আসতে চলেছি। তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এ পর্যন্ত।